দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে ইন্নাল এগ্রো ফার্মে। আপনাদের সকলের পরিচিত ইন্নাল ভাইয়ের বাসায় বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, যে গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর এবং জাতমান সম্পর্কে। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়াই ভালো আছি।
কতগুলো গরু দেখবো আজকে?
ভাই গরু আছে আপনার 15 পিস।
15টা। সবই কি আগামী 24 কোরবানির জন্য, 25 কোরবানির জন্য?
25 কোরবানির জন্য প্রত্যেকটা গরু পারফেক্ট এবং আমি দুইটা লটে বিভক্ত করছি।
দুই লট।
এটা আছে আপনার 7টার একটা প্যাকেজ, আর একটা আছে 8টার প্যাকেজ।
চলেন তাহলে আমরা প্রথমে 7টা দিয়ে শুরু করি, পরবর্তীতে আরো 8টা এসে সেগুলো নিয়ে কথা বলবো। ভাই আজকে কি একদম আনকমন দিয়ে শুরু করবো আমরা নাকি?
জি ভাই।
কি জাত এটা?
ভাই এটা আপনার একটা রাথি পিঠের শাহিওয়াল।
রাথি ব্রিডের শাহিওয়াল। দর্শক চূড়া, নাভি, চামড়াগুলো দেখেন, এবং পাকড়া প্রিন্টের কারণে কিন্তু এটা রাথি জাতের গরু। দাঁতে হয়েছে কি?
ভাই এটা দাঁত হয় নাই।
দাঁতে হয় নাই। আচ্ছা, দুই পাশ থেকে দেখান আমাদেরকে। এই গরুটা ওজনে কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার 5 মণ প্লাসই আছে।
5 মণ প্লাস আছে। দর্শক দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর একটা গরু। কত দাম দর রাখছেন আজকের জন্য?
ভাই আজকের জন্য আমি এটার দাম রাখছি ভাই 1,45,000 টাকা।
1,45,000 টাকা। এটাকে
বয়সও প্রায় 23 মাস হয়ে গেছে, আর এক মাসের মধ্যে এগোটা দাঁতও হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট বললেন নাকি কিছুটা সুযোগ দিবেন?
ভাই এগোটা আপনার একটা ফিস রেটের মতোই, একটু সীমিত সুযোগ দিব।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশনের দ্বিতীয় গরু, নাভি কম্বল এটারও বেশ ঝুলন্ত রয়েছে, কালারফুল একটা গরু। কি জাতের গরু এটা?
এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল গরু।
পাকিস্তানি গরুটার দেখেন বৈশিষ্ট্য, শুধু কানটা বড় দেখেন,
কানটা বড় হবে, বাকি সব শাহিওয়ালের মতো, চূড়া মাথা, ডাবল নাভি রয়েছে।
আর নাভি দেখেন ডাবল নাভি, আর গরুটা অনেক উঁচু লম্বা গরু হবে, অনেক বিগ সাইজের গরু হবে ভাই।
ইনাল ভাই, এই গরুটার মানে কয় মাস বয়স হয়েছে?
এই গরুটার বয়স আপনার এটারও প্রায় 22-23 মাস।
22-23 মাস।
এটারও দাঁত হওয়ার সন্নিকটে, এখনো হয় নাই।
এটা কতটুকু ওজন হবে?
ভাই এগোটার ওজন আছে 5 মণ।
5 মণ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখবো। দাম দরটা বলেন দ্বিতীয় কালেকশনের জন্য।
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 40,000 টাকা।
1,40,000 টাকা দ্বিতীয় কালেকশন। কথা বলার সুযোগ কিছুটা থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের তৃতীয় গরুটা, ব্ল্যাক গরু একটা দেখতে পাচ্ছি। জাত কি এটা বলেন?
ভাই এটা আপনার জাতে একটা আপনার 100 বিটের একটা ব্ল্যাক শাহিওয়াল।
100 ব্রিডের ব্ল্যাক শাহিওয়াল। এই গরুটা কত মাস বয়স হয়েছে?
এগোটার বয়স ভাই 22 মাস।
22 মাস। আচ্ছা আচ্ছা, দাঁত হইতে মোটামুটি 1 থেকে 2 মাস লাগতে পারে। কেমন কি ওজন হবে ভাই এটা?
ভাই এগোটারও আপনার সেম ওজন আছে, 5 মণ আছে।
5 মণ আছে। দাম দর কেমন রাখছেন?
এটার দাম রাখবো ভাই আমি 1,36,000 টাকা।
1,36,000 টাকা। আজকের কালেকশনের তৃতীয় গরু এটা। চলেন পরবর্তী আপনার কালেকশনের চতুর্থ গরুটা নিয়ে কথা বলবো।
দর্শক দেখতে পাচ্ছেন চতুর্থ কালেকশন, মাজা মোটা, উঁচু চূড়া, নাভি কম্বল রয়েছে, সব দিক থেকে পারফেক্ট। জাতটা কি?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল, এটা বিশাল একটা গভেন্ডার সাইজের গরু হবে। এগুলো আপনার বিগ ফাইট করার জন্য এইসব গরু তৈরি হবে।
বিশাল গরু হবে, গর্দানগুলো বেশ মোটা আছে। দাঁতে হয়েছে কি?
ভাই এগোটা দাঁত হয় নাই, তবে এগোটার বয়স 23 মাস।
23 মাস,
এখনো মাংস লাগানোর কত জায়গা আছে দেখেন, চামড়াগুলো কত ঢিলা।
অনেক ঢিল রয়েছে। একটু টান দেন এই পাশে, আমরা দুই পাশ থেকে দেখি কতটুকু ওজন হবে এটা।
ভাই এগোটার ওজন আপনার, এটার ওজন আছে 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস আছে। আচ্ছা ভাই, এটার দাম কেমন রাখবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি, এটারও আপনার হলো 1,35,000 টাকা।
1,35,000। আপনার এখানে চারটা করে দেখলাম, চারটায় মোটামুটি 5 মণের উপরেই মাংস আছে।
জি ভাই, এগুলো আপনার এভারেজে 5 মণ করে পাবে এই 7টা গরু।
চলেন পর পাশে যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার 5 নাম্বার গরু এটা। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, চূড়া, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই, এগোটার বয়স ভাই এটা 23 মাস।
কয় মাস বয়স হয়েছে? 23 মাস। একটু ঘুরিয়ে দেখেন আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি। 23 মাস বয়সের একটা গরু, অনেক সুন্দর স্ট্রাকচার এবং গঠন রয়েছে। কেমন কি ওজন আসতে পারে এটা?
ভাই এগোটার ওজন আছে এটার 5 মণে 10 কেজি শর্ট হবে।
5 মণে 10 কেজি শর্ট আছে। কেমন দাম দর হলে দিতে পারবেন?
এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 25,000 টাকা।
1,25,000 টাকা। কিছুটা সুযোগ থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। আরো একটা সুবিশাল সুন্দর কালারফুল গরু। কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এগোটার বয়স ভাই এটার প্রায় 23 মাস।
23 মাস। নাভি কম্বল, মাজা, ওর চূড়া, মাথা সব দিক থেকে দেখেন পারফেক্ট কালেকশন। কতটুকু ওজন হতে পারে?
এগোটার ওজন আছে ভাই এটারও 5 মণে 10 কেজি শর্ট হবে।
5 মণে 10 কেজি কমে যাবে। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন কি রাখছেন এটা?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,26,000 টাকা।
1,26,000 টাকা। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের শেষ গরু, শেষ গরুটা নিয়ে আমরা কথা বলি। জাতটা কি এটার?
ভাই এটা যাতে আপনার একটা 100 বিটের একটা শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এগোটার বয়স 22 মাস।
22 মাস। ওজনটা কেমন হবে ভাই?
এগোটার ওজন আছে ভাই 5 মণ আছে।
5 মণ। দাম দর সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি 1,35,000।
1,35,000 টাকা। আমরা প্রতিটা গরু আবার দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম লটের আমরা 7 পিস গরু দেখালাম ইনাল ভাইয়ের। এই 7 পিস গরু ইনাল ভাই একে একে দেখিয়েছে। এখন ইনাল ভাই, এই 7 পিস গরু লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কত করে হলে দিতে পারবেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই।
জি,
আজকে ধামাকা লটটা ভাই কোন দর্শক ভাই বন্ধুদের নিতে চাই সেক্ষেত্রে আমার লট থাকছে 1,23,000 টাকা।
এখানে যে গরুগুলো রয়েছে 7টার জন্য লট রেখেছেন 1,23,000 টাকা পার পিস। সেইখানে আর কি কোনো সুযোগ পাবে?
ভাই এখানে একটু সম্মানী জায়গা আছে ভাই, এবং আমার একটা মাঝারি সাইজের গরু আছে।
এখানে 8টা আছে, চলেন সেটা নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ, ওটা সস্তা দামে গরিবের প্যাকেজ।
তাহলে আজকে মাঝারি প্যাকেজ, সস্তা দামে গরিবের প্যাকেজে কয়টা আছে?
জি ভাই। ভাই এখানে 8 পিস আছে ভাই।
8টা। আমরা দেখি আগে এটা কি জাতের বলেন?
ভাই এটার যাতে আপনার একটা পাকিস্তানি বিটের একটা আপনার 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল, বেশ সুন্দর দেখতে, নাভি কম্বল, কালারফুল গরু। কয় মাস বয়স হয়েছে এটা?
এই গরুটার বয়স আপনার 22 মাস।
22 মাস। আচ্ছা, তাহলে দাঁত হয়তো মোটামুটি 2 মাস বা 2.5 মাস লাগতে পারে।
এগুলোর আপনার 24 মাস, 2 বছর হলে দাঁত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, আমরা গরুটা দুই পাশ থেকে দেখবো। ওজনটা ধারণা দেন তো এটার।
ভাই এই গরুটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। এইটার জন্য সিঙ্গেল দাম কেমন হবে?
এগোটার জন্য আপনার সিঙ্গেলের দাম রাখবো ভাই 1,15,000।
1,15,000 টাকা। আচ্ছা, এই লটটা যে সস্তা দাম, 15,000 তো আমার কাছে বেশি হচ্ছে, সস্তা দামের প্যাকেজ কত বলেন?
জি ভাই, সস্তা দামের এই প্যাকেজ রাখবো ভাই 1,07,000 টাকা হলে এই গরু আমি এই 8 পিস গরু দিয়ে দিব।
এভারেজ 1,07,000। আর এইটা যদি সিঙ্গেল নেয় 1,15,000, কথা বলার সুযোগ আছে।
জি ভাই। জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলবো। এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটা চূড়া মাথা আরো সুন্দর, এবং যেটার
এই গরুটার বয়স আপনার এটারও 24 মাসের কাছাকাছি। এটা দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত পড়ে যাবে।
যে কোনো মুহূর্তে পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এই গরুটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, সিঙ্গেল দাম কত?
এটা আর সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি 1,16,000।
সিঙ্গেল দাম 1,16,000 আর প্যাকেজ দাম 1,07,000 টাকা।
জি ভাই।
সব জায়গায় কিছুটা সুযোগ আছে নাকি?
জি ভাই, সব জায়গাতে সুযোগ আছে একটু।
চলেন পরবর্তী এই লটের তৃতীয় গরুটা দেখি, ব্ল্যাক কালেকশন, চূড়া মাথা নাভি কম্বল খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। জাত সম্পর্কে বলেন।
ভাই এটাও যাতে একটা আপনার ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
নাভিগুলো দেখেন প্রত্যেকটা, আমার এর ভিতরে কোনো দেশি গরু আপনি পাবেন না। আপনি দেখান দর্শক ভাই বন্ধুদের।
এটার বয়স কয় মাস হয়েছে?
এই গরুটার বয়স আপনার এটার প্রায় 23 মাস।
23 মাস। তাহলে তো এটাও মোটামুটি 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। কেমন কি ওজন হতে পারে?
বা এই গরুটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। সিঙ্গেল দামটা বলেন।
এটার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এটার 1,14,000 টাকা।
1,14,000 টাকা। আচ্ছা, আর প্যাকেজ দাম 1,07,000 টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী 4 নম্বর গরু নিয়ে আমরা কথা বলবো। 4 নম্বরে আরো একটা লাল টকটকে, একদম টকটকে লাল যাকে বলে, কি জাত এটা?
ভাই এটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এই গরুটার বয়স আপনার প্রায় আপনার 22 থেকে 23 মাস হয়ে গেছে।
22 থেকে 23 মাস। কেমন কি এটা ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই আপনার এটারও 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। সিঙ্গেল দামটা বলেন।
এটার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এটার 1,13,000।
1,13,000 টাকা। আচ্ছা, চলেন পরবর্তী এই লটের 5 নম্বর কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। সবগুলো গরু হচ্ছে রক্ততাজা, সুস্থ এবং অনেক শক্তিশালী গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। এই গরুটার নাভি কম্বল অনেক ঝুলন্ত, দেখতেই পাচ্ছেন। কেমন বয়স হয়েছে এটা?
এই গোটার বয়স আপনার প্রায় 22 মাস।
প্রায় 22 মাস। আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসতে পারে?
এই গোটার আপনার ওজন আছে এটার হলো 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। দামটা বলেন।
এই গোটা দাম রাখবো ভাই আমি 1,12,000 টাকা।
1,12,000 টাকা সিঙ্গেল দাম এবং প্যাকেজ দাম 1,07,000 টাকা। চলেন পরবর্তী এই লটের 6 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। একটু ধাক্কা দেন, 6 নম্বরটা একদম জল জল করছে।
অসাধারণ কালারফুল একটা গরু। এটাকে অনেকে পাকড়া বলবে, তবে এটা কিন্তু পাকড়া না, এটা শরীরের মানে চামড়ার রংটা এরকম।
জি না
জাত সম্পর্কে বলেন আমাদেরকে।
ভাই, এটা যাতে আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
যাতে পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এগোটার বয়স আপনার প্রায় 22 থেকে 23 মাস হয়ে গেছে।
22 থেকে 23 মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা খুব সন্নিকটে দাঁত হবে,
জি ভাই, গোটা খুব আনকমন একটা কালার, দেখেন লালের মাঝে ফুটকি ফুটকি মানে সাদা।
সাদা। কেমন কি ওজন আসবে?
এগোটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম দরটা বলেন এটার।
এগোটার আপনার সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি এটার 1,14,000।
1,14,000 টাকা সিঙ্গেল দাম দর, কিছুটা কথা বলার সুযোগ আছে।
জি ভাই।
চলেন পরবর্তী এই লটে 7 নম্বর গরুটা দেখবো। এটা একটা ব্ল্যাক গরু নিয়ে আসছেন নাকি?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা একটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এগোটার বয়স ভাই প্রায় 23 মাস।
প্রায় 23 মাস। আচ্ছা, কেমন ওজন হবে বলেন?
এগোটার ওজন আছে ভাই 4 মণ।
4 মণ। দামটা
দাম রাখবো ভাই 1,12,000।
1,12,000। শেষের গরুটা দেখান আমাদেরকে, একটু ঘুরিয়ে দেখান এটা, আমরা এক পলক দেখি। এবং শেষের যে গরুটা রয়েছে দ্বিতীয় লটের 8 নম্বর গরু। আজকে কিন্তু ভাই দিয়েছে সস্তা দামে গরিবের প্যাকেজ। 8 নম্বর গরুটা আমরা দেখবো, একটু ধাক্কা দেন 8 নম্বর গরুটাকে আমরা দেখি। এটা জাত সম্পর্কে বলেন।
ভাই এটা যাতে আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এই গরুটার বয়স আপনার প্রায় 22 মাস।
22 মাস। তাহলে তো যে কোনো সময় দাঁত হইতে পারে।
জি ভাই।
কেমন কি ওজন হবে এটা?
এই গরুটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
ভাই এভারেজে 8টা গরু 4 মণ করে পাবে আমার দর্শক ভাই বন্ধু।
4 মণ করে পাবে। এটার জন্য সিঙ্গেল দামটা বলেন।
জি ভাই। এটার জন্য সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি 1,13,000।
1,13,000 টাকা। এখানে যে গরুগুলো দেখলাম আমরা 8 পিস, একদম সস্তা দামে গরিবের প্যাকেজ, মাত্র 1,07,000 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন। আর ওইখানে যে 7টা দেখেছি, ওগুলার অ্যাভারেজ ওজনও বেশি ছিল, সেজন্য দাম দরটাও কিছুটা এগুলোর থেকে বেশি, 1,23,000 টাকা পার পিস।
23,000।
এর মধ্যে কেউ যদি চায় 15টার মধ্যে যাচাই বাছাই করে নিজের পছন্দ মতো 10টা নিতে পারবে, 12টা নিতে পারবে, আবার কেউ চাইলে আলাদা আলাদা লটও নিতে পারবে।
জি ভাই।
সেই ক্ষেত্রে আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, সরাসরি আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আজকের মতো তাহলে আমরা বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।